বেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন।
সব জায়গায় সব জায়গায়
ক্যান্টনমেন্টে ঘন্টা দুয়েক বৈঠক হলো, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসরকেও তারা ডেকে নিলেন।
সচিব আওয়ামী বসুন্ধরা একে আজাদ
কি আলোচনা হলো দেশবাসী জানে না, কি আলোচনা হলো এদেশের বিপ্লবের পক্ষের শক্তিগুলো জানে না।
পয়সা দিচ্ছে তার যারা তাদেরকে পয়সা দিচ্ছে না
সেই ক্যান্টনমেন্টের বৈঠকেই অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের আন্ডারে করতে চাই।
সুযোগ সন্ধানের ভূমিকায় থেকে জাতিকে বিভক্ত করতে পেরে আরেকটা সিদ্ধান্ত ভূমিকা দেশ। এখনো সুযোগ আছে, জাতীয় সরকার ছয় মাস হাতে রাখবে,
উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন?
কিন্তু একটু ডাউন তেরো তারিখ মিটিং, তারা কেন ওই দিনের কর্মসূচি দেয়, কেন
সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন, তারা সাথে সাথে জি হুজুর জি হুজুর বলে এরকম একটা মানতে পারা সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন।
খেলছে? জনগণকে সতর্ক থাকতে হবে।
আজকে যাই বলেন, এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে।
রাজপথে নামবে।
বন্ধুগণ, আমরা একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সেই পাঁচই আগস্টে স্পষ্ট করে বলেছিলাম, বিপ্লব পরবর্তী সময়ে এই বিপ্লবের স্পিরিটকে সমুন্নত রাখতে হলে বিপ্লবের পক্ষের শক্তিগুলো দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে।
ওনার নাম
কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গণ অধিকার পরিষদের এই গণদাবিকে পাশ কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অপদার্থ সরকার গঠন করা হয়েছিল। এরপর এই সরকার আটই আগস্ট শপথ নিলেন। আপনারা সবাই জানেন, আটই আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সাহেব বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে যোগাযোগ করে বললেন, এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ, এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, এই বিপ্লব বেহাত হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদের কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তির দাবিদার অনেক রাজনৈতিক দলের নেতারা কর্ণপাত করেন নাই। আজকে অনেকেই হম্বিতম্বি দেখান, আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন, অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন। আরে ব্যক্তরের দল, তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে? ক্যান্টনমেন্টে বৈঠক হয়, তোমরা বলতে পারো না আমরা এককভাবে মিটিং করতে পারবো না, আমরা এককভাবে বৈঠকে যেতে পারি না, কারণ এই বিপ্লবে বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, বাংলাদেশের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। এদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ, সম্মিলিত বিক্ষোভের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে। আজকে তোমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিলে, টেলিফোন করলে এক লাফে দৌড়ে মিটিংয়ে যাও, আর যখন দেন দরবার ঠিক হয় না, বাইরে এসে ফেসবুকে পোস্ট করো, আমাদের সাথে এই তারা আহ্বান জানিয়েছিল। What is this?
এসব স্টুপিডিটি তোমাদের বন্ধ করতে হবে। যখন মিটিং কল করে তোমরা জাতির উদ্দেশ্যে কেন বলো না আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিয়েছে, আমাদেরকে সচিবালয়ে ডাক দিয়েছে, আমরা যাব কিনা জনগণ মতামত দেন। এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি, তারা নাকি একমাত্র দাবিদার। তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাত সার্জিসরা যখন যায় তারা কি জনগণের মতামত নিয়ে যায়? আপনাদের মতামত দিয়েছে? যাওয়ার আগে বলেছে জনগণকে? বলে নাই। হয়তোবা সেখানে তাদের দেন দরবার ঠিক মতো হয় না, এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুগণ, আমাদের বক্তব্য একবারেই পরিষ্কার। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি এই চেয়ারে বসেছেন, জনগণ আপনাকে সমর্থন দিয়েছে তিনটা মোটা দাগের কারণে। নাম্বার ওয়ান, আপনি এই চেয়ারে বসে প্রথম আপনার যেটি কাজ সেটি হচ্ছে আপনার এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের পুনর্বাসন করা, আহত সহযোদ্ধাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করা, প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করা। একমাত্র গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর স্পষ্ট করে বলেছিলেন, এই সংগ্রামে এই বিপ্লবে যারা আহত হয়েছেন এদের প্রত্যেককে পঞ্চাশ লক্ষ করে ক্ষতিপূরণ দিতে হবে। আর অন্য কোনো দল এই বিপ্লবে আহত সহযোদ্ধাদের পক্ষে এরকম বোল্ডলি কোনো কথা বলে নাই বন্ধুগণ। দ্বিতীয় কথা ছিল, এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরের দিনেই এক অর্ডারে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু দুঃখের বিষয়, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে বক্তব্য দিচ্ছেন, বিদেশি গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছা এই সরকারের নেই, এরকম কথা বলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই চেয়ারে বসানো হয় নাই। আপনাকে এই চেয়ারে বসানো হয়েছে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার জন্য, গণহত্যার বিচার করার জন্য। আজকে সাত মাস পেরিয়ে গেছে, গণহত্যার বিচারের অগ্রগতি কোথায়? কোথায় বন্ধুগণ? কোন জায়গায় আমরা দেখতে পাচ্ছি না। এরপরে আসেন, এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা, কোনোটাই করতে পারছে না। করতে পারবে কিভাবে? দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করব, এই করব, সেই করব, হম্বি তাম্বিতে টিকা যায় না। রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে, দেন দরবার করে, যখন এই ভাগ বাটোয়ারাই ঠিকঠাক মিল হয় না, ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয়। কিছুদিন আগে ঢাকার একশোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাইভা নিয়েছে। কারা? কথিত ছাত্র নেতারা। এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে? এই প্রশ্নটি করেন। কিছুদিন আগে ওয়াসাতে প্রায় দেড় শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন, সুপারিশ করেছেন। এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ, আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর, অফিস, আদালত, অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন, এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন। আর যখন এই নানান নিউজ বের হয় তখনই এরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুগণ, আমরা গত তিন দিন আগে স্পষ্ট করে বলেছি, এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদেরকে আমরা পনেরো দিনের আলটিমেটাম দিয়েছি। এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয়, এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি। এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয়, সুতরাং এই সরকারে কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না।